আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফোক অর্থ উপরে, রো অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা। ছাওয়া ছাওয়া অর্থ সাথে, আরবিতে হবে ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাওয়া ছাওয়া অর্থ সাথে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান। আছান অর্থ কারণ, আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। জাওয়াজ অর্থ বিয়ে, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। সই সুগল অর্থ কাজ করব, আরবিতে হবে সই সুগল, বাংলা অর্থ কাজ করব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আছান অর্থ কারণ, রো অর্থ যাওয়া, জাওয়াজ অর্থ বিয়ে, সই সুগল অর্থ কাজ করব। ইনতা সুগল জিয়াদা অর্থ তোমার কাজ বেশি, আরবিতে হবে ইনতা সুগল জিয়াদা, বাংলা অর্থ তোমার কাজ বেশি। হাদা সুগল খালাস অর্থ এই কাজ শেষ, আরবিতে হবে হাদা সুগল খালাস, বাংলা অর্থ এই কাজ শেষ। ইনতাগুল অর্থ তুমি বলো, আরবিতে হবে ইনতাগুল, বাংলা অর্থ তুমি বলো। ছাদিক তাল অর্থ বন্ধু আসো, আরবিতে হবে ছাদিক তাল, বাংলা অর্থ বন্ধু আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা সুগল জিয়াদা অর্থ তোমার কাজ বেশি, হাদা সুগল খালাস অর্থ এই কাজ শেষ, ইনতাগুল অর্থ তুমি বলো, ছাদিক তাল অর্থ বন্ধু আসো।
মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। আনারো অর্থ আমি যাব। আরবিতে হবে আনারো, বাংলা অর্থ আমি যাব। আনা বেত্র অর্থ আমি বাড়ি যাব। আরবিতে হবে আনা বেত্র, বাংলা অর্থ আমি বাড়ি যাব। ইনতা তাল অর্থ তুমি আসো। আরবিতে হবে ইনতা তাল, বাংলা অর্থ তুমি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি সুগল অর্থ কাজ নেই। আনারো অর্থ আমি যাব। আনা বেত্র অর্থ আমি বাড়ি যাব। ইনতা তাল অর্থ তুমি আসো। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। তাল অর্থ আসো। আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, তাল অর্থ আসো, ইজলিশ অর্থ বসা, সুগল অর্থ কাজ। শুভ হাদা অর্থ দেখো এটা। আরবিতে হবে শুভ হাদা, বাংলা অর্থ দেখো এটা। নফর কেইফ অর্থ লোক কেমন। আরবিতে হবে নফর কেইফ, বাংলা অর্থ লোক কেমন। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আনা আখো অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখো, বাংলা অর্থ আমার ভাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। শুভ হাদা অর্থ দেখো এটা। নফর কেইফ অর্থ লোক কেমন। কয়েস অর্থ ভালো। আনা আখো অর্থ আমার ভাই। ইনতা অর্থ তোমার। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমার। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। ওয়াহেদ অর্থ একজন। আরবিতে হবে ওয়াহেদ, বাংলা অর্থ একজন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী, ওয়াহেদ অর্থ একজন। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ।
ছাদেক আনা মাফিরো অর্থ বন্ধু আমি যাব না। আরবিতে হবে ছাদেক আনা মাফিরো, বাংলা অর্থ বন্ধু আমি যাব না। ইনতা আতি ফুলুস অর্থ তুমি টাকা দিলে। আরবিতে হবে ইনতা আতি ফুলুস, বাংলা অর্থ তুমি টাকা দিলে। বাদেন আনারো অর্থ পরে আমি যাব। আরবিতে হবে বাদেন আনারো, বাংলা অর্থ পরে আমি যাব। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাদেক আনা মাফিরো অর্থ বন্ধু আমি যাব না। ইনতা আতে ফুলুস অর্থ তুমি টাকা দিলে। বাদেন আনারো অর্থ পরে আমি যাব। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। মিতারো অর্থ কখন যাবে। আরবিতে হবে মিতারো, বাংলা অর্থ কখন যাবে। ছাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে ছাদিক, বাংলা অর্থ বন্ধু। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতারো অর্থ কখন যাবে। ছাদিক অর্থ বন্ধু। ইনতা অর্থ তুমি। কয়েস অর্থ ভালো। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। আনাসুপ অর্থ আমি দেখেছি। আরবিতে হবে আনাসুপ, বাংলা অর্থ আমি দেখেছি। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আনারো অর্থ আমি যাব। আরবিতে হবে আনারো, বাংলা অর্থ আমি যাব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আনাসুপ অর্থ আমি দেখেছি। আলহিন অর্থ এখন। আনারো অর্থ আমি যাব। আলহিন সুগল অর্থ এখন কাজ। আরবিতে হবে আলহিন সুগল, বাংলা অর্থ এখন কাজ। তা আল ছায়ারা অর্থ গাড়িতে আসো। আরবিতে হবে তা আল ছায়ারা, বাংলা অর্থ গাড়িতে আসো। বেতয়েন অর্থ বাড়ি কোথায়। আরবিতে হবে বেতয়েন, বাংলা অর্থ বাড়ি কোথায়। গারিব লাবাইত অর্থ কাছে না দূরে। আরবিতে হবে গারিব লাবাইত, বাংলা অর্থ কাছে না দূরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন সুগল অর্থ এখন কাজ। তাল ছায়ারা অর্থ গাড়িতে আসো। বেতয়েন অর্থ বাড়ি কোথায়। গারিব লাবাইত অর্থ কাছে না দূরে।
আনা মজুদ অর্থ আমি আছি। আরবিতে হবে আনা মজুদ, বাংলা অর্থ আমি আছি। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। সুগল আলহিন অর্থ কাজ এখন। আরবিতে হবে সুগল আলহিন, বাংলা অর্থ কাজ এখন। লা বাদেন অর্থ না পরে। আরবিতে হবে লা বাদেন, বাংলা অর্থ না পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা মজুদ অর্থ আমি আছি। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে। সুগল আলহিন অর্থ কাজ এখন। লাহ বাদেন অর্থ না পরে। ওয়াহেদ ছা অর্থ এক ঘন্টা। আরবিতে হবে ওয়াহেদ ছা, বাংলা অর্থ এক ঘন্টা। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়াহেদ ছা অর্থ এক ঘন্টা। গাবল অর্থ আগে। খালাস অর্থ শেষ। মিসকিন অর্থ গরিব।